Sachin Tendulkar এর বিদায় বেলায় বিশ্বজুড়ে যখন প্রশংসার বন্যা, তখন ভিন্ন সুর Javed Miandad এর গলায়। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক মনে করেন, খেলা ছাড়ার পর Sachin Tendulkar কে মানুষ ভুলে যাবে, কারণ শূন্যস্থান পূরণের জন্য ভারত দুর্দান্ত প্রতিভাবান কয়েকজন ক্রিকেটার পেয়ে গিয়েছে। বুধবার সংবাদ সংস্থা পিটিআইকে মিয়াদাদ বলেন, উপমহাদেশে কোনো ক্রিকেটার যদি তার আন্তর্জাতিক কেরিয়ার টেনে লম্বা করার চেষ্টা করেন, তাহলে অবসরের পর তাকে অল্প দিনের মধ্যেই ভুলে যান ক্রিকেট প্রেমীরা। আমি মনে করি তেন্ডুলকারের আগেই অবসর নেওয়া উচিত ছিল। আর এখন তার কেরিয়ারের অন্তিম লগ্নে ভারত বেশ কয়েকজন প্রতিভাবান ব্যাটসম্যান পেয়ে গিয়েছে, তারাই এখন হিরো। তাই আমার মনে হয় অবসরের পর সচিনকে আর কেউ সেভাবে মিস করবে না। 1989 সালে করাচিতে সচিনকে প্রথম টেস্ট খেলতে দেখেছেন মিয়াদাদ। তার বক্তব্য, সচিন কত বড় ব্যাটসম্যান তার বলার অপেক্ষা রাখে না, কিন্তু উপমহাদেশে আমাদের মতো প্লেয়ারদের জানা উচিত কখন অবসর নিতে হবে। মিয়াদাদের মতে 2011 সালে ভারত বিশ্বকাপ জেতার পরেই সচিনের অবসর নেওয়া উচিত ছিল। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক এও স্বীকার করেছেন, তারও অবসর ঘোষণা করতে দেরি হয়েছিল, সেই কারণে মানুষ আর তাকে সেভাবে মনে রাখেনি।
রাজ্যে শিল্পায়নে গতি আনতে নতুন করে উদ্যোগী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই লক্ষ্যেই এবার গঠিত হল বিশেষ টাস্ক ফোর্স। বুধবার বণিক সভা সিআইআই এর একটি সভায় যোগ দেন মুখ্যমন্ত্রী। সেখানেই তিনি বুঝিয়ে দেন, শিল্প স্থাপনের ক্ষেত্রে তিনি কোনো রকম প্রশাসনিক গড়িমসি বরদাস্ত করবেন না। মুখ্যমন্ত্রী বলেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় লাল ফিতের ফাঁসে বিলম্বিত হচ্ছে শিল্প স্থাপনের প্রক্রিয়া। এই পরিস্থিতিতে কাজে গতি আনতেই তাই টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য শিল্পোন্নয়ন নিগমের দপ্তর থেকে কাজ করবে টাস্ক ফোর্স। শিল্পপতিদের আবেদন খতিয়ে দেখে তা দ্রুত মন্ত্রিসভার কাছে পাঠানোই হবে টাস্ক ফোর্সের কাজ। টাস্ক ফোর্সের দায়িত্বে থাকবেন একজন যুগ্ম সচিব পর্যায়ের আধিকারিক। এছাড়াও শিল্প ও বাণিজ্য দপ্তর, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর, অর্থ, পরিবেশ ও বিদ্যুৎ দপ্তর থেকে একজন করে পদস্থ আধিকারিক টাস্ক ফোর্সের সদস্য হবেন। মুখ্যমন্ত্রীর এই নয়া উদ্যোগকে স্বাগত জানিয়েছে বণিক মহল।
সলিল চৌধুরী, সুভাষ মুখোপাধ্যায়, সমরেশ বসু, বিষ্ণু দে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। বাম জমানাতেও শিশু পাঠ্যে চোখে পড়েনি এদের উপস্থিতি। অথচ তৃণমূল সরকারের আমলে তৈরি নয়া সিলেবাসে ঢুকে পড়লেন বাম মনোভাবাপন্ন কবি সাহিত্যিকের দল। আগামী জানুয়ারি থেকে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম শ্রেণীতে শুরু হচ্ছে নতুন সিলেবাসে পঠন পাঠন। তারই পাঠ্যপুস্তকে হাজির গাঁয়ের বধূ থেকে আদাব। সিলেবাসে অন্তর্ভুক্তি যাদের, তাদের কেউ কেউ সরাসরি কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন, কেউ আবার বাম মনোভাবাপন্ন। কিন্তু জীবনের শেষ দিকে অনেকেরই হয়েছে বামেদের সম্পর্কে মোহভঙ্গ। সরাসরি পার্টি ছেড়েছেন কেউ কেউ। সলিল চৌধুরী, সুভাষ মুখোপাধ্যায়, সমরেশ বসুদের জীবনের আখ্যান অনেকেরই জানা। সেই ইতিহাসকে উস্কে দিতেই কি শিশু পাঠ্যে কমিউনিস্ট লেখকদের অভিষেক? যদিও তা মানতে নারাজ সিলেবাস কমিটি। নয়া পাঠ্যক্রমে এসেছে সলিল চৌধুরীর গাঁয়ের বধূ, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা লোকটা জানলই না এবং গল্প মরশুমের দিনে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সবুজ জামা, সমরেশ বসুর আদাব, বিষ্ণুদের পরবাসী, বিনয় ঘোষের খোঁজাখিজির উৎসব।
জুতোর শুকতলা কিংবা শরীরের ভেতরের মূল্যবান রত্ন লুকিয়ে বিদেশে পাচার, রূপলী পর্দায় এই দৃশ্য দেখা যায় হামেশাই। কিন্তু বাস্তবে সেই ছকেই সোনার বিস্কুট পাচার করতে গিয়ে কলকাতা বিমানবন্দরে ধৃত এক যুবক। তল্লাশি চালাতেই টর্চের ভেতর থেকে ব্যাটারির বদলে মিলল সোনার বিস্কুট। কেতাদুরস্ত পোশাক, চালচলন দেখেও বোঝার উপায় নেই, কিন্তু তাতেও শুল্ক দপ্তরের আধিকারিকদের চোখকে ফাঁকি দিতে পারলেন না এই বছর 24-এর যুবক। শুল্ক দপ্তর সূত্রের খবর, মঙ্গলবার বিকেলে একটি বেসরকারি সংস্থার উড়ানে কলকাতা বিমানবন্দরে নামেন কেরলের বাসিন্দা পেরাক্কল জাকারিয়া। গ্রিন চ্যানেল দিয়ে বেরোনোর সময় তাকে দেখে সন্দেহ হয় শুল্ক দপ্তরের আধিকারিকদের। আটক করে বেশ কিছুক্ষণ ধরে চলে জিজ্ঞাসাবাদ, আর তাতেই ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়ে। যুবকের ব্যাগ তল্লাশির সময় একটি টর্চ মেলে। টর্চের ভিতর ব্যাটারির বদলে আঠা দিয়ে আটকানো ছিল কয়েকটি সোনার বিস্কুট। শুল্ক দপ্তরের আধিকারিকদের দাবি, ব্যাংকক থেকে 1 কেজি 65 গ্রাম ওজনের এই সোনার বিস্কুটগুলি আনছিল ধৃত যুবক, যার বর্তমান বাজার দর প্রায় 32 লক্ষ টাকা।